ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেব, ইউটিউব আমার জন্য না। সারা দিন এত কষ্ট করে এত লোকের কথা শুনে ভিডিও করছি, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ আসছে না, subscriber বাড়ছে না, কোনো উন্নতির লক্ষণ নেই। চ্যানেলে যদি ভিউজ না আসে, subscriber যদি না আসে, তাহলে কি করেই বা ওয়াচ টাইম কমপ্লিট করব, কী করেই বা মনিটাইজেশন অন করব। আর মনিটাইজেশন অন না করলে তো কোনো পেমেন্ট পাবো না। কি এই চিন্তাগুলো কি তোমাদের মাথাতেও রয়েছে? তোমরাও কি ভাবছো যে ইউটিউব করা ছেড়ে দেবে, মানে ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেবে? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। আমার মনেও কিন্তু এই কথাটা অনেকবার এসেছে, অনেকবার বলতে হাজারবার এসেছে। আমিও অনেকবার ভেবেছি ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেবো, ইউটিউবে ভিডিওটা আমার জন্য না। আমি হয়তো কোনোদিনও ওয়াচ টাইম বা subscriber কোনোটাই কমপ্লিট করতে পারবো না, কারণ আমি তো ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানিই না। আর সবথেকে বড় কথা, আমি একজন গ্রামের মানে খুবই সাধারণ বউ, তো কি করে আমার পক্ষে সম্ভব? তো আমিও কিন্তু হাজারবার মানে বহুবার এই সমস্ত কথা ভেবেছি, কিন্তু তারপরে আবার ভেবেছি যে এই যে ইউটিউবে যখন ভিডিও করছি তখন তো লোকের অনেক কথা শুনেছি, অনেক লোকের অনেক বাজে বাজে কথা শুনেছি। আমি যদি ইউটিউবে ভিডিও করা ছেড়ে দিই তাহলে তো সেই সব মানুষগুলো আরও সুযোগ পেয়ে যাবে আমাকে কথা শোনানোর। তো এই সমস্ত কথাবার্তাগুলো যখন আমার মাথার মধ্যে এসেছে তখন কিন্তু আমি মনে আরও অনেক জোর পেয়েছি যে আমাকে করতেই হবে। যারা আমাকে এই যে বাজে বাজে কথা বলেছিল তো তাদের মুখের উপর যোগ্য জবাব দিতে হবে। তো সেই রকম ভেবেই কিন্তু একনিষ্ঠভাবে কাজ করে গেছি, আর আমি কিন্তু পেরেছি ওয়াচ টাইম, তারপরে তোমার subscriber কমপ্লিট করতে। যেখানে 1000 subscriber এর দরকার ছিল সেখানে কিন্তু প্রায় আমার 3500-এরও বেশি subscriber হয়ে গেছে, আর ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানো যে আমার মনিটাইজেশনটাও কিন্তু অন হয়ে গেছে। আমি পেরেছি, তোমরাও পারবে। আজকে তোমাদের সঙ্গে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, তো যেইগুলো শুনলে হয়তো তোমরা যারা ভাবছো যে ইউটিউব ছেড়ে দেবে, তোমাদের ভিডিওতে ভিউ আসছে না, subscriber বাড়ছে না, তো তারা মনে অনেকটাই জোর পাবে। তাই তোমাদেরকে আবারও বলছি, ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা অনেক গুরুত্বপূর্ণ কথা মানে মিস করে যাবে। তো বন্ধুরা, আমি জানি যে তোমরা আমার কথাগুলো শুনতে অনেক ভালোবাসো, কারণ তোমরা সবসময় কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে আর তুমি কিন্তু খুব সুন্দর বোঝাতেও পারো। তো আলাদাভাবে মানে ভিডিও করা আমার না হয়ে ওঠে না, যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, সংসারের কাজকর্ম, তো আলাদাভাবে ভিডিও করা না হয়ে ওঠে না। তো সেই কারণে ব্লগের মধ্যে দিয়ে মানে সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে যদি আমি তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে পারি তাহলে না ভীষণ মানে আমি খুশি হব, যাতে আমার কথাগুলো শুনে তোমাদের একটু উপকার হয়। তো সবসময় চেষ্টা করি যে এই ব্লগের মধ্যে দিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা আর কি, আমি যেইটুকু জানি, আমি কিছুই জানি না, মানে যেইটুকু জানি, যেইটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি এই 1.5 বছরের মধ্যে, তো সেইটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার সবসময় চেষ্টা করি। তো চলো দেখো, আজকের দিনটা ছিল সোমবারের সকাল। তো আজকে তো জন্মাষ্টমী, ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেবো, কিন্তু ওই যে রাত্রিবেলা থেকে মানে মাঝরাত্রির থেকে শুরু হয়ে গেছিলো বৃষ্টি। অনেকক্ষণই বসেছিলাম কিন্তু বৃষ্টি কিছুতেই কমছে না। সকালবেলা মেয়েকে খাইয়ে তারপরে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাটা করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করছি না, শুধু মাছের ঝোল ভাত করছি। আর হচ্ছে তোমার তারপরে স্নান করব, স্নান করে বড়া তারপরে মালপোয়া এসব করে আর কি পুজো করব। আমাদের বাড়িতেও তো মানে গোপাল রয়েছে, তো পুজো করব। তো আমরা যারা বাঙালিরা রয়েছি, বিশেষ করে হিন্দুরা, তো হিন্দুদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই যে রাধাকৃষ্ণ থাকে বা গোপাল থাকে। তো আমরা সবসময় চেষ্টা করি এই জন্মাষ্টমীতে বলো বা অন্য কোনো অনুষ্ঠান বা কোনো কিছুতে মানে নিজের সাধ্যমতো কিছু ভগবানকে দেওয়ার, তো আমরাও সেটুকু করব। তো দেখো বন্ধুরা, ওইদিকে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট করে চলে এসেছিলাম। এসে ঠাকুর ঘরটা একটু মুছে নিলাম, তারপরে চলে এসেছি ঠাকুরের বাসনগুলোকে না মেজে নেওয়ার জন্য। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছে যে, তো সেই কারণে বারান্দার উপর বসেই কিন্তু বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর চাল যেহেতু চালের উপর থেকে না টপ টপ করে জল পড়ছে, আর জল পড়ে কিন্তু আমার মাথাটা পুরো ভিজে গেছে। আর মাথার উপর কাপড় দিয়ে নিয়েছি, তাও না মানছে না কিছু। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে ওপর থেকে টপ টপ করে জল পড়ছে আর আমার মাথাটা কিন্তু পুরোটাই ভিজে যাচ্ছে।
তো চলো আমার প্রিয় পরিবার, আমি বাসনগুলোকে মেজে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব।
ঠাকুরের বাসনগুলোকে মেজে রান্নাঘরটা লেপে নিয়েছিলাম। তো তারপরে স্নান করে দেখো চলে এসেছি। এখন তালের বড়া করব, তো সেই কারণে তালটাকে ছাড়িয়ে আর কি ঘষে নেব। আর কি বলো তো, মানে বেশি মানে পুরোটা তালের বড়া করব না, পুজোর জন্য যতটা দরকার তো ততটা বড়া আর মালপোয়া করব। আর বাদ বাকি যেইটুকু তাল থাকবে তো সেইগুলোকে না পরে করব, কারণ পুজোর জন্য মানে করবো তো ধরো একবারে যদি বেশি করে করে তারপরে পুজো করতে যাই তাহলে পুজো দিতে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণে পুজোর জন্য যতটুকু দরকার হবে তো সেইটুকুও করে নিয়ে বাদ বাকিগুলো আর কি পরে করবো। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি। এই যে তোমরা আজকে যে ভিডিও থাম্বনেলটা দেখে আমার ভিডিওতে এসেছো, তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই ফালতু বকবক করছে, আসল কথাটা বলছেই না। তো কি বলো তো, তোমরা তো সবাই জানো এটা আমার ব্লগ চ্যানেল। তো ব্লগের মাধ্যমেই আমি সবসময় চেষ্টা করি যে টেক রিলেটেড মানে ইউটিউব রিলেটেড কিছু কথাবার্তা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমরা অনেকেই রয়েছো যে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছো, তোমরা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছো, কিন্তু তোমরা ইউটিউবে ভাবছো কাজ করবে, কাজ করে এখান থেকে একটা আর্নিং করবে, কিন্তু কি বলতো তোমাদের সবথেকে বড় ভুল কি, তোমরা এটা টেক চ্যানেলগুলোকে একটু ফলো করো না। হয়তো যখন একটু দরকার পড়ে তখন একটু দেখো, তাছাড়া কোনো সময় কিন্তু টেক চ্যানেলগুলোকে ফলো করো না। তো আমিও এই ভুলটা কিন্তু শুরুর দিকে প্রচুর করেছি। আমার কোনো অভিজ্ঞতা ছিল না ইউটিউব সম্পর্কে, শখ করে চ্যানেলটা খুলেছিলাম। তো যখন চ্যানেলটা খুললাম তখন ভেবেছিলাম কি এই তো সংসারের কাজ, সবাই তো দেখাচ্ছে, তাতেই তো কত কত ভিউ, আমিও হয়তো পারবো। কিন্তু কাজটা যত দিন গেছে, মানে যত দিন আমার চ্যানেলটার বয়স হয়েছে তত দিন আমি কিন্তু বুঝতে পেরেছি যে ইউটিউবে ভিডিও করা মুখের কথা না, এর জন্য অনেক কিছু জানার দরকার হয়। তো তখন আমি শুরু করলাম টেক চ্যানেল দেখা। এই যে আমি তোমাদেরকে সবসময় বলি যে চ্যানেলটাকে এসইও করো, এই এসইও সম্পর্কেও কিন্তু আমি টেক চ্যানেল থেকে জানতে পেরেছি। টেক চ্যানেল দেখে আমি শুনতাম যে এসইও কীভাবে করব কি না করব, মানে এসইও সম্পর্কে শুনতাম, কিন্তু কি করে যে করতে হবে না সেটা না কেউ খোলাখুলিভাবে বলতো না। আমি প্রচুর ভিডিও দেখেছি জানো তো, প্রচুর ভিডিও দেখেছি। প্রচুর ভিডিও দেখার পরে যখন মানে সব ভিডিওর থেকে অল্প অল্প করে যেটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি, তারপরে কিন্তু আমি চ্যানেলটাকে এসইও করেছি। মানে প্রথমে চ্যানেল খোলার সময় কিন্তু আমার চ্যানেলটাও এসইও করা ছিল না, তারপরে ভিডিওগুলো দেখতে দেখতে পরে আমি চ্যানেলটাকে কিন্তু এসইও করেছি। এটা আমার আগের চ্যানেলের কথা আমি বলছি। তো আগের চ্যানেলটা তো হাত থেকে চলেই গেল। তো তারপরে ধরো এই চ্যানেলটা খুলেছিলাম, আগের চ্যানেলে তো অনেক দিন কাজ করেছিলাম, 7-8 মাস প্রায় কাজ করেছিলাম। তো 7-8 মাস আমি প্রচুর টেক চ্যানেল দেখেছিলাম, তো সেখান থেকে খানিকটা আমার অভিজ্ঞতা হয়েছিল। তো তারপরে যখন এই চ্যানেলটা আমি খুলেছিলাম তো তখন কিন্তু একবারে এসইও করে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। তোমরা হয়তো এটাও বলতে পারো যে দিদিভাই আমি তো এসইও করেছি, ভিডিও ছাড়ার সময় এসইও করছি, তবুও আমার ভিডিওতে ভিউ আসছে না। কি বলতো, ইউটিউবে যে অ্যালগোরিদম রয়েছে না, তো কখন যে কোন ভিডিওর উপর আর কি ভিউ দেবে সেটা বোঝা মুশকিল। এমন এমন ভিডিও আছে যেটা খুব ভালো, তো সেই ভিডিওতে কোনো ভিউই আসছে না। আবার এমন এমন ভিডিও রয়েছে যেসব ভিডিও মানে পাতে নেওয়ার যোগ্য না, তো সেই সব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো ঠিকঠাকভাবে এসইওগুলো করো, আর ভিডিওর কোয়ালিটি কিন্তু সবসময় মানে তোমরা হচ্ছে ভালো রাখবে আর টাইম মেনটেন করবে। তো এইসব নিয়ে তো আগেও বলেছি তোমাদেরকে আমি, তো সবসময় বলি টাইম মেনটেন করবে, মানে প্রত্যেক দিন নির্দিষ্ট একটা টাইম ভিডিও তোমরা ছাড়বে। আর তোমরা দেখা গেল আজকে একটা ভিডিও ছাড়লে আবার কদিন পর একটা ভিডিও ছাড়লে, এরকম করবে না। মানে নিয়ম মেনে কিন্তু ইউটিউবে কাজ করতে হবে, কারণ নিয়ম মেনে যদি তোমরা ইউটিউবে কাজ না করো তাহলে কিন্তু কোনো দিনও তোমাদের চ্যানেলটাকে তোমরা গ্রো করতে পারবে না। আর ওই যে যখন চ্যানেলে ভিউ আসবে না, subscriber আসবে না, তখন তোমরা ভাববে যে ইউটিউবে ভিডিও করা ছেড়ে দিই, এটা আমার জন্য নয়। আমিও একটা সময় কিন্তু এই জায়গাটাতে গেছি, তো সবসময় আমি চেষ্টা করি যে কি করে তোমাদের উপকার করা যায়। তো একটা সময় ছিল যখন দিন মানে দুদিন তিন দিন হয়ে যেত আমার চ্যানেলে একটাও subscriber বাড়তো না। যদি একটা subscriber আমার বাড়তো না, মানে আমি খুশিতে পাগল হয়ে যেতাম, মানে এত আনন্দ লাগতো। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুদিন আগে পর্যন্ত আমার চ্যানেলে কিন্তু ডেলি 500-600টা করে subscriber বেড়েছে। তো আমি যেহেতু পেরেছি তোমরাও পারবে, তাই হাল ছেড়ো না, কাজ করে চলো। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে তোমাদের যাতে উপকারী ভিডিও দিতে পারি। এই যে এসইও কীভাবে তোমরা করবে, তো সেই নিয়ে তো আমি ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা অনেকেই এসে বলছো যে এসইও আমি বুঝতে পারছি না, আমার চ্যানেলে দেখো এসইও সম্পর্কে ভিডিও আছে, আমি খুব সুন্দর করে আর কি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে এসইও কী কীভাবে করতে হয়, দেখে তোমরা করে নাও। হ্যাঁ, একটু নিয়ম মেনে কাজ করো, দেখো তোমরাও চ্যানেলটাকে উন্নতি করতে পারবে। জানি না তোমাদের কতটা কি বোঝাতে পারলাম, তোমরা কতটা কি বুঝতে পারলে। তো কিছু যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি না ভীষণ খুশি হবো জানো তো। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি তখন ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো বন্ধুরা, পুজোটা করে নিয়েছি আজকে। আর খুকিমা আমার পাশে এসে খালি জ্বালাতন করছিলো, তো আমি বললাম যে তুমি স্নান করে আসো তারপর প্রণাম করবে। তো স্নান করে এসে তারপরে প্রণাম করে নিল। তো তারপরে এই যে দেখো, তোমাদেরকে তখন বলেছিলাম না যে সব বড়া তারপরে মালপোয়া এখন করবো না, পরে করবো। তো এখন রাত হয়ে গেছে, তো আমার বর এদিকে দেখো মালপোয়া ভেজে নিচ্ছে, আর কিছু বড়াও করেছি, মানে আমি আর আমার বর দুজনে মিলেই করেছিলাম। আর আজকে একেবারে অনেকগুলো মালপোয়া করে রেখেছি জানো তো। এই মালপোয়া জিনিসটা যত বাসি হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।